হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য মার্শালের কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। চারটা কালার নিয়ে আসলাম, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর। প্রত্যেকটা কালারই খুলে দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। ফার্স্টে যে কালারটা দেখাবো এটা কিন্তু একবারে সুন্দর, সবার ফেভারিট একটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর লোন করা থাকবে। এটা হচ্ছে স্লেপের কাপড়টা পেয়ে যাবেন। আর ফর্ম শার্টের ভিতরে দেখেন গলার ডিজাইনটা যেরকমভাবে থাকবে হচ্ছে প্রিন্টের করা, আর নিচে কিন্তু মার্শালের ড্রেসের যে সম্পূর্ণ কাট আউট করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর প্রাইসটা দিয়ে দেবে একবার রিজনেবল প্রাইসে। আপনারা জানেন অবশ্যই মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। প্যান্টের কাপড়টাও কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের উপর পেয়ে যাবেন। দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে খুবই সুন্দর, লম্বা আর চড়া পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দেবো মাত্র বারোশো টাকায়। তো সেম ডিজাইনের উপরে এটা হচ্ছে একটা কমলা কালারের ভিতরে পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন। এছাড়া আমাদের শোরুমে চাইলে ভিজিট করতে পারেন। সেম ডিজাইনের উপরে চারটা কালার থাকবে, চারটা কালারই খুলে দেখাবো। ওয়াও, দোপাট্টাগুলো কিন্তু নামাজের দোপাট্টা থাকবে, বিশাল বড় থাকবে আর ডিজিটাল প্রিন্টার থাকবে। রং কষে কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, ব্ল্যাক কালারটা সবারই ফেভারিট জানেন। ওয়াও, সেম ডিজাইনের ভিতরে কিন্তু এই ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নিচে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাট আউটের মার্শালের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা। আর এটা হচ্ছে পেয়ে যাবেন দোপাটাটা, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। লাস্ট একটা কালার, সেটা হচ্ছে পার্পেল কালার, সবার পছন্দের কালার। এই কালারটা দেখিয়ে ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে অবশ্যই আমি অ্যাড্রেসটি দিয়ে দেবো, ফুল ভিডিওটা দেখে দেখলে বুঝতে পারবেন। প্রাইসটা কিন্তু থাকছে মাত্র বারোশো টাকা সবার জন্য। আর যারা হোলসেলে নেবেন তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে ইনবক্স করতে পারেন। এছাড়া কিন্তু শোরুমে চাইলে ভিজিট করতে পারেন। তো ভিডিও শেষ করার আগে আমি অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে দেবো, যে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সম্পূর্ণ ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে অ্যাড্রেসটা, মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ, শোরুম হচ্ছে তিনশো একষট্টি এলিফ্যান্ট, ঢাকা বারোশো পাঁচ। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।